আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
জি ভাই,
হিউজ পরিমাণ ভাই ঝাড়বাতির কালেকশন দেখছি ভাই।
জি ভাই, হিউজ পরিমাণ মরিচ কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক নতুন নতুন নিত্য নতুন জিনিস আছে, রেটও কম আছে।
জি ভাই, নিত্য নতুন জিনিস কালেকশন করে থাকেন আপনি।
জি জি,
আচ্ছা, সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলেন প্রথমে।
সরাসরি আসার জন্য আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নম্বর 9, সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, ফ্লাইওভারের পাশে।
সেম লাইটিং।
হ্যাঁ, ফ্লাইওভারের পাশে।
আচ্ছা আচ্ছা, ফ্লাইওভারের কাছেই নাকি?
জি জি
আচ্ছা দর্শক, আমি বলি আপনারা একটা বিয়ে বাড়ির জন্য ঝাড়বাতি অল এভরিথিং কালেকশন করতে পারবেন। যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন, ডেকোরেশনের ব্যবসা করেন, অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে। এখান থেকে হিউজ পরিমাণ ঝাড়বাতি কালেকশন করতে পারবেন, লাইট কালেকশন করতে পারবেন, পারগান কালেকশন করতে পারবেন, অল এভরিথিং আপনি কালেকশন করতে পারবেন। হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। আজকে ঝাড়বাতির যে গোপন আস্তানা, সেগুলোই আমরা সেই ইনফরমেশনটাই কিন্তু এই ভিডিওতে তুলে ধরছি, আর একদম রিজনেবল একটা প্রাইস থাকবে নাকি ভাই?
জি ভাই, জি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা তাহলে প্রথম কি দেখাবেন ভাই?
জি জি, প্রথম আপনাদের দেখেন একতারা ছড়া, এটি দেখাবো 1000, এটা 1800 টাকা হাজার, 1000 করে 1800 টাকা।
জি, 1800 টাকা হাজার।
জি জি, 1800 টাকা হাজার, ঠিক আছে।
আচ্ছা, মানে হ্যাঁ, হেভি তারের 2200 টাকা আছে।
আর হেভি তার নিলে 2200 টাকা আছে, হেভি তারে 2200 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি মানে এখানে কয়টা আছে বাতি?
এখানে আছে 80টা, 80টা।
80টা নাকি? আচ্ছা, এই 80টা কত?
এটা 80টা পড়বে হলো আপনার হলো 150 টাকা শুধু।
150 টাকা নাকি?
জি, 150 টাকা, 150 টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর তারপর আপনার এই যে যারা এটা আছে, এটা যদি হেভি তার নিয়ে যান, এটা আপনার পড়বে হলো 190 টাকা করে ছড়া।
190 টাকা ছড়া না?
জি, 190 টাকা ছড়া। হ্যাঁ, এটা হেভি তারা।
এটা হেভি তারের নাকি?
হ্যাঁ, এটা কালার আছে, 5টা কালার আছে, 5টা কালার আছে।
আচ্ছা, কয়টা কালার আছে? 5টা কালার হবে।
জি জি, 5টা কালার আছে।
আচ্ছা, তারপরে এটা হলো কি গোলাপি কালার?
এই যে দেখেন গোলাপি কালার আছে, এটা গোলাপি কালার, ওটা গোল্ডেন কালার, এটা লাল কালার, এটা গোলাপি।
এটা গোলাপি নাকি?
হ্যাঁ, তারপর আছে আপনার সবুজ, যারা সবুজ দিতে চায় সবুজ, হ্যাঁ, এটা হলো সবুজ কালার।
আচ্ছা জি, এটা কি সবুজ কালার? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত ফিট লম্বা?
এটা আপনার এক একটা 80 ফিট করে লম্বা, 80 ফিট লম্বা।
80 ফিট লম্বা। কয়টা বাতি আছে?
80টা থাকে, 90টা থাকে, যে যতটা নেই ভাই ওটাই দেওয়া যায়, ঠিক আছে।
ও আচ্ছা জি,
এটা হলো ব্লু কালার।
এটা কি ব্লু কালার?
জি, এই যে 5টা কালার দেখাইছে আপনার, এই যে দেখেন, এই যে 5টা কালার, জি, এই যে 5টা কালার, 1 2 3 4 5, 1800 টাকা হাজার।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে 5টা কালার নাকি? আচ্ছা, এগুলো হাজার কত? 1800।
হ্যাঁ জি, 1800 টাকা হাজার একটা।
1800 টাকা হাজার।
আর যারা আপনার টু কালার, টু কালার আছে, এটা 40 ফিট লম্বা, এটি 40 ফিট লম্বা, 135 টাকা।
আচ্ছা, লাইভটি যারা দেখছেন অবশ্যই একটু শেয়ার করেন। এটা টু কালার, হ্যাঁ,
হ্যাঁ
40 ফিট লম্বা, টু কালারের, 135 টাকা পার ছড়া।
হ্যাঁ, 135 টাকা করে। জি জি, 135 টাকা পার সোলা। জি, আবার যারা আপনার 60 ফিট নেবে, যে 60 ফিটের টু কালার আছে, লাল সবুজ আছে, লাল ব্লু আছে, 60 ফিট যারা নেবে, 60 ফিট, এটা হলো 60 ফিট।
আচ্ছা জি, এটা হলো 60 ফিট, এটা টু কালার,
60 ফিট আপনার পড়বে হলো 180 টাকা।
180 টাকা।
জি, 180 টাকা।
আচ্ছা, আর কমানো যায় না ভাই?
আচ্ছা, 160 টাকা ধরবো, যান 20 টাকা স্যার।
160 টাকা রাখবেন, 20 টাকা ছাড় দিচ্ছেন।
জি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ। লাইভটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, যারা বেকার আছে তাদেরকে একটু দেখার সুযোগ করে দেন।
আর আপনার দেখেন যে যারা 80 ফিট নিতে চায়, 80 ফিট নিতে পারে, তারা 80 ফিট নিতে পারে। এই যে দেখেন 80 ফিট, এটা হলো 80 ফিট।
এটা হলো কই 80 ফিট, 80 ফিট লম্বা না?
হ্যাঁ, 80 ফিট লম্বা।
কয়টা বাতি আছে ভাই?
এটা পাতে আছে আপনার 160টা বাতি, তিন তার, এটা 350 টাকা।
160টা বাতি। হ্যাঁ, 350 টাকা।
জি জি, ঠিক আছে।
আচ্ছা জি।
আর আপনারা যে গিটটোলা নিতে চান তারা গিটটোলা নিতে পারেন। এটাও 80 ফিট লম্বা গিটটোলা, এটা পড়বে আপনার হলো 500 টাকা ছড়া।
এটার 500 টাকা ছড়া।
জি, এটা গিটটোলা।
এটা গিট্টুয়ালা, 180 ফিট লম্বাই নাকি?
জি, 80 ফিট লম্বা, 160টা বাতি, 80 ফিট লম্বা থাকে।
ও আচ্ছা আচ্ছা, 80 ফিট। জি।
হ্যাঁ, যারা আবার আপনার এক কালার নিতে চান, দেখেন যে এক কালার আমাদের কাছে, এটা 80 ফিট এক কালার।
তারপরে এগুলো কি এক কালার?
হ্যাঁ, এটা এক কালার আছে আপনার, এটা আপনার 350 টাকা করে ছড়া। জি, 350 টাকা ছড়া, 80 ফিট লম্বা, 80 ফিটই।
350 টাকা ছড়া। লম্বা কত ফিট এটা? 80 ফিট লম্বা।
তিনটা, এটাও 5টা কালার আছে। হ্যাঁ, আমি কালার জ্বালা দেখাচ্ছি, এটা হলো ব্লু কালার দেখেন, তারপর আছে সবুজ কালার, এই যে দেখেন, ঠিক আছে, এটা আছে সবুজ, ঠিক আছে।
5টা কালার হবে। আচ্ছা জি। এটা হলো সবুজ কালার,
জি, তারপর আছে সাদা,
এটা হলো সাদা কালার নাকি?
এটা হলো সাদা কালার, এই যে দেখেন, হ্যাঁ, White colour.
হোয়াইট কালার। জি।
এটা আপনার 350 টাকা, 2100 টাকা হাজার।
তার 350 টাকা নাকি ছড়া?
জি, 2100 টাকা হাজার, 80 ফিট।
লম্বা কত ফিট? 80 ফিট লম্বা।
জি জি, 80 ফিট লম্বা।
আচ্ছা
তারপর আপনার আছে হলো এই যে গোল্ডেন,
হ্যাঁ, এটা হলো গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার, হ্যাঁ, 80 ফিট, এটা সব 80 ফিট, হ্যাঁ, 80 ফিট, 2100 টাকা হাজার।
এটা কত ফিট লম্বা? 80 ফিট লম্বা। হ্যাঁ, 2100 টাকা হাজার।
হ্যাঁ, 2100 টাকা হাজার, এগুলো সব 2100 টাকা হাজার, ঠিক আছে, 2100 টাকা হাজার।
জি।
আবার দুই তারা যারা নিতেছে এক কালার, দুই তারা ওই যে ব্লু ছড়াটা তো অবশ্যই দুই তারা এক কালার যারা নিবে এক কালার নিতে পারে।
তারপরে এটা কত ছড়া?
আপনি 350 টাকা। এই দুই তারাগুলো যারা নিবে দেখেন, দুই তারা ছড়া আছে, এটা হলো আপনার বলবো, হ্যাঁ, দুই তারে 120 টাকা করে ছড়া এগুলো।
350 টাকা ছড়া। এগুলো দুই তরের। হ্যাঁ, কয়টা কালার?
এটা আপনার 5টা কালার আছে, লাল, সবুজ, ব্লু, সাদা, সব কালার আছে।
5টা কালার না?
হ্যাঁ হ্যাঁ, এই যে 5টা কালার আছে, 120 টাকা করে।
আচ্ছা, সব কালারই আছে নাকি? এগুলো 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমি যদি এরকম ঝাড়বাতি বানাইতে চাই আলাদা আলাদা নিয়া, তাহলে কিরকম টাকা সেভ হইতে পারে?
আর 500-600 টাকা সেভ হবে, 500-600 টাকা সেভ হবে।
500-600 টাকা সেভ হইবে। আচ্ছা, আলাদা আলাদা এই যে এখানে এটা এটা কি?
এই যে দেখেন স্কুলের বাতি আছে আমাদের কাছে, এই যে বাতি, এটা আপনার 350 টাকা করে হাজার।
জি, 350 টাকা হাজার।
হ্যাঁ, 350 টাকা হাজার।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালারের আছে।
আর এটা হলো আপনার 70 টাকা হাজার।
70 টাকা হাজার,
এটা হলো আপনার 120 টাকা হাজার, 1120 টাকা।
120 টাকা এটা। হ্যাঁ?
হ্যাঁ জি, ঠিক আছে।
আচ্ছা, আরে আর লাগবে কি তার?
তার লাগবে, তার আপনার 250 টাকা আছে, 450 টাকা আছে, 650 টাকা আছে, বিভিন্ন রেট আছে।
বিভিন্ন রেটের আছে।
তার ইউজ পরিমাণ কালেকশন আছে দেখেন,
আচ্ছা, এগুলো এই যে হিউজ পরিমাণ কিন্তু তারের কালেকশন দেখেন ভাই, কি পরিমাণ ভাইদের কাছে তারের কালেকশন। আসলে গোপন আস্তানা যে বলছি, আসলে গোপন আস্তানাই। এই যে দেখেন হোল্ডার দেখেন, হিউজ পরিমাণ কিন্তু হোল্ডার কালেকশন। তারপরে এগুলো কি কি বলে?
বুটা বলা।
ভুট্টো বলে, ভুট্টা কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের কাছে, হিউজ পরিমাণ কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তারপরে আমরা কি দেখাইতেছি?
তারপরে এই যে পারগান দেখাবো আপনার, দেখো পারগান, হ্যাঁ পারগান হ্যাঁ
পারগান দেখাবো না, আমরা কিছু পারগান কালেকশন দেখাই আপনাদেরকে।
এই যে পারগান দেখেন আপনার, এটা 7টা কালার হবে।
হ্যাঁ, 60 টাকা দেবে না?
হ্যাঁ, এটা আপনার পড়বে 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা পড়বে।
জি জি, 1500 টাকা।
এটা স্টেজ মানে পুরো কাভার করবে।
হ্যাঁ, একটা স্টেজ পুরো কভার করবে এটা।
হ্যাঁ, আচ্ছা, জি, তারপরে
জি জি, 1500 টাকা। ঠিক আছে। তারপর আপনার যারা এই যে এটা নেবেন, এটা নিতে পারেন, এটা পড়বে হলো 3500 টাকা।
এটা 3500 টাকা। এটা কিসের?
হ্যাঁ, এটা হলো ম্যাক্স, ম্যাক্স, জি ম্যাক্স, এক কোয়ার্টার, এটা এক কোয়ার্টার।
ম্যাক্সের। হ্যাঁ, এই যে দেখেন ম্যাক্স অরিজিনাল।
হ্যাঁ, এটা ওয়ান কোয়ার্টার, এটাও 7 টাকা কালার দেবে।
হ্যাঁ, এটা কয়টা কালার দেবে ভাই? এটাও 7টা কালার দেবে।
জি জি।
আচ্ছা, এই যে দেখেন এটাও 7টা কালার দেবে।
তারপর আর একটা আছে আপনার এমএক্স, এমএক্স, হ্যাঁ এমএক্স এর রেট এখন আগে ছিল একটু ইয়া, এখন 200 টাকা বাড়তে, এটা 4000 টাকা পড়বে এখন।
এমএক্স 4000 টাকা।
যে আলো দেখেন মালের,
ওরে ভাই কি পরিমাণ আলো, এই যে দেখেন, হ্যাঁ হিউজ কিন্তু আলো।
হ্যাঁ এটা এমএক্স, এটাও 7 টাকা কালার দেবে।
কয়টা কালার দেয় এটা ভাই? 7টা কালার দেবে না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা 4000 টাকা পড়বে।
4000 টাকা না?
জি জি, অরিজিনালটা এমএক্স এর, হ্যাঁ এমএক্স এর।
আচ্ছা, এটা মনে হয় অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনাল, এমএক্স এর অরিজিনালটা।
জি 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 জি।
আচ্ছা, 7 স্টার
আরেকটা আছে 7 স্টার, হ্যাঁ এটা 7 স্টার যারা নেবে এটা পড়বে এখন বর্তমানে 3600 টাকা।
3600 টাকা।
জি 3600।
এই যে দেখেন, এটা কটা কালার দেয় ভাই?
এটাও আপনার 7 টাকা কালার দিবে। হ্যাঁ 7 স্টার।
7টা কালার দেবে না? 7 স্টারের এটা 3600 টাকা পড়বে।
জি জি, 3600 টাকা পড়বে এটা।
এই যে দেখেন কি পরিমাণ আলো, দেখছেন? আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আপনারা সরাসরি আসলে আরো ভালো বুঝতে পারবেন। হিউজ কিন্তু পরিমাণ আলো দিচ্ছে, পুরো স্ট্রাইচারটা কভার করবে নাকি?
পুরো স্টেজ কালার দেবে। তারপর আপনার আছে ডিজে বল, MP3 বল, এই যে MP3 বল আছে,
হ্যাঁ জি,
এটাও আপনার 7 টাকা পড়বে।
লাইভটি যারা দেখছেন ভাই একটু শেয়ার করেন, বেশি বেশি করে একটু শেয়ার করে দেন।
এটা আপনার পড়বে 900 টাকা।
এটা কত?
900 টাকা, জি মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। এটা কিন্তু একটা ডেমো, ঠিক আছে?
হ্যাঁ এটা ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে, গান চলতে পারবে চাইলে,
পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন, ব্লুটুথ কালেকশন করতে পারবেন।
আর পেন ড্রাইভ ব্যবহার করতে পারবে। হ্যাঁ ঠিক আছে।
জি, তারপরে
তারপর আছে আপনার হলো মিনি আগুন আছে, মিনি আগুন।
মিনি আগুন না, বাসা বাড়ি বা রেস্টুরেন্টের জন্য কিন্তু এগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ মিনি আগুন যারা নিতেছে এই যে জি এই যে দেখেন অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি এটা আপনার 1200 টাকা, 1200 টাকা অনলি।
হ্যাঁ, এটা কত? 1200 টাকা, অনলি 1200 টাকায় এটা নিতে পারবেন।
জি 1200 টাকা। হ্যাঁ তারপর আপনার লেজার আছে, সীমাল লেজার আছে, বল লেজার আছে, লেজার দেখাইতেছে।
সিমেল লেজার, বল লেজার, দেখি এটা কি?
হ্যাঁ এই যে দেখেন এটা হলো সীমাল লেজার, সীমাল লেজার এটা।
এটা হলো সিমেল লেজার। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, আমার পাঁচটা লাগবে ভাই, কি পাঁচটা লাগবে একটু বলেন।
সীমাল লেজার, এই যে দেখেন কত সুন্দর, ওই যে ওইখানে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখেন সাউন্ড।
হ্যাঁ, এই যে দেখেন কয়টা কালার দেয় ভাই?
এটা আপনার 3টা কালার।
3টা কালার দেবে না?
জি এটা 3টা কালার।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা। এই যে দেখেন, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন, অবশ্যই 3500 টাকায় নিতে পারবেন।
জি জি জি।
জি, লাইভটি যারা দেখছেন ভাই একটু শেয়ার করেন, বেশি বেশি করে একটু লাইভটি শেয়ার করে দেন।
আরেকটা আছে বল লেজার,
শেয়ার করলে কিন্তু যারা বেকার আছে তাদের জন্য কিন্তু ভালো হয়, ভিডিওটি তারা পাইলে তারা কিন্তু ব্যবসা শুরু করতে পারে।
আরেকটা আছে আপনার বল লেজার, এই যে এটা হলো বল লেজার। এই দেখেন এটা বল লেজার, অনেক সুন্দর একটা লেজার এটা, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এটা, ওই যে ওইখানে দেখেন, এই যে দেখেন এটা, হ্যাঁ এটা অনেক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, 3টা কালার।
ও সেই সুন্দর কালেকশন। কয়েকটা ডিজাইন দেয়। এই যে দেখেন ডিজাইনগুলো একটু দেখেন ভাই, চমৎকার ডিজাইন। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
জি এটা আপনার 3800 টাকা।
3800 টাকা না?
জি জি জি, পুরো একটা স্টেজ কভার করবে এটা।
পুরো স্টাইল একটা কভার করবে। হ্যাঁ, আচ্ছা জি, তারপরে
হ্যাঁ তারপর আপনার হলো সূর্য লেজার আছে, এটা পড়বে হলো 2500 টাকা।
সূর্য লেজার, এই যে দেখেন, এটা হলো সূর্য লেজার।
এই যে সূর্য লেজার দেখেন, এটা সুন্দর। হ্যাঁ, 2500 টাকা পাবো।
হ্যাঁ, 2500 টাকা।
জি, এটা লাল সবুজ দুইটা কালার হবে।
কয়টা কালার দেবে ভাই? লাল সবুজ দুইটা কালার দেবে। হ্যাঁ, সূর্য লেজার যেহেতু লাল সবুজ দুইটা কালার দেবে, মাত্র 2500 টাকা।
জি জি জি, হ্যাঁ, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা।
জি
স্ক্রিনশট মারবেন, নিয়ে আসবেন। হ্যাঁ, বা এই যে number দেখছেন ভিডিওর স্ক্রিনে, যে লাইভের স্ক্রিনে যে নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি, তারপর আপনারা তো RGB laser,
যোগাযোগ করলে কিন্তু আপনার নিতে পারবেন।
তারপর হচ্ছে আপনার RGB আছে, এই যে RGB দেখেন।
এটা হলো কি RGB, RGB colour.
জি, RGB।
এই যে দেখেন, আমি কয়েকটা ডিজাইন আছে।
এটা আপনার পড়বো 5500 টাকা।
5500 টাকা।
জি, 5500 টাকা।
এটা কতটুকু কভার করবে ভাই?
এটা পুরো অনেক অনেক।
কত কিলো? অনেক না?
জি, পুরো।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা পুরো স্টেজ কভার করবে।
জি, পুরো এসে কভার করবে।
7 কালারের লাইট কত টাকা রাখতে পারবেন ভাই?
তারপর আপনারা আছে
যেটা বলছি ওইটাই।
এই যে দেখেন, এই যে বিন্দু লেজার, বিন্দু, হ্যাঁ
হ্যাঁ, বিন্দু লেজার না? এই যে দেখেন চমৎকার বিন্দু লেজার।
বিন্দু লেজার। এটা হলো আপনার 750 টাকা এখন, 750 টাকা এটা, লাল সবুজ 750।
এটা এই যে দেখেন কালার গুলো দেখেন। এটা কত? 750 টাকা।
জি,
এটা নিতে পারবেন 750 টাকায়। বাসা বাড়ির জন্য কিন্তু এগুলো, বাসা বাড়ি ছোটখাটো মানে যদি পার্টি হয় এগুলো ব্যবহার করলে কিন্তু ভালো হয়।
আর তারপর আপনার যারা 100 নিতেছে, এই যে এটা বাংলা বডি আছে, চায়না বডি আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার বাংলা বডি, ঠিক আছে?
এটা বাংলা বডি না?
হ্যাঁ, এটা হলো আপনার মাত্র 480 টাকা। জি, 480 টাকা এটা।
480 টাকা। আচ্ছা,
আর এটা হলো আপনার চায়না বডি, এই যে রেকটা খোলা, এটা রেকটা খোলা, এটা হলো চায়না বডি।
এটা হলো চায়না বডি,
এটা অনেক আলো কিন্তু মালের, ঠিক আছে?
অনেক আলো দেয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার পড়বে হলো 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
450 টাকা, 480 টাকা হলো 650 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন। হ্যাঁ,
ঠিক আছে,
ওইখানে মনে হয় ইতে সমস্যা, সকেটে লাইনে।
ওখানে লাইনে প্রবলেম একটু।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা আছে কম দামে, যারা কম দামে নিতেছে দেখেন, এটা কম দামে, এটা হলো 400 টাকা মাত্র।
এটা হলো কম দামি। হ্যাঁ, এটা হলো 400 টাকা।
জি, এটা অনলি 400 টাকা।
400 টাকা, তাও কিন্তু ভালোই আলো।
হ্যাঁ, 100। আর এই যে 50,000 যারা এটা নিতেছে, এটা হলো আপনার 320 টাকা।
320 টাকা। এটা 50 ওয়াটের।
320 টাকা অনলি, এটাও 50 টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো ভালো।
হ্যাঁ, এটা আলো ভালো।
তারপর আপনার টিউব লাইট আছে, যারা টিউব লাইট নিতে চায়, হ্যাঁ এদিকে টিউব লাইট আছে, আর দেখাচ্ছি।
টিউবলাইট। আচ্ছা, কিছু টিউবলাইট দেখান। হুম হুম
তারপর আপনার কেজি তার আছে, আবার ওই যে মরিচ মেশিন আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, এই যদি এই ঝাড়বাতিগুলো নিয়ে যদি আমি একটা মানে বিয়ে বাড়ি একটা সাজাই, পাঁচতলা একটা ভবন ধরেন সাজাইলাম, তাহলে দরকার হবে কি ভাই?
ওই যে মেশিন গুলো দরকার হবে।
মেশিন গুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 450 টাকা আছে, 650 টাকা আছে, 1200 টাকা আছে।
এই যে মেশিন গুলো। আচ্ছা, 1200 টাকা আছে।
হ্যাঁ,
কয়েক ধরনের মেশিন কালেকশন আছে ভাইদের কাছে, দেখেন। আপনি যদি এখান থেকে নিয়ে কিন্তু একটা মানে সাজাইতে পারবেন।
জল তো।
হ্যাঁ, আচ্ছা,
আবার আপনার আরো কালেকশন আছে, দেন বিয়ে বাড়ি আছে, দেখেন এটি 1200 টাকা করে।
শুভ বিবাহ, এগুলো কত ভাই?
জি, 1200 টাকা।
1200 টাকা করে না?
হ্যাঁ, পুরো 1200 টাকা।
পারে মানে পুরোটা 1200 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখছি ভাই আপনার কাছে মানে ইয়ে আছে যে এটাকে কি বলে, সাইনবোর্ড বলে, ডিজিটাল সাইনবোর্ড।
হ্যাঁ, ঘড়ি আছে, সাইনবোর্ড আছে, ডিজিটাল সাইনবোর্ড।
এটা আমার নাম এখন লিখতে চাই, নুরুল টিভি লিখতে চাই, লিখে দেওয়া যাবে না?
এটা আপনার 1500 টাকা এখনই লেখা দেওয়া যাবে, এখনই লেখা দেওয়া যাবে, মাত্র 5 মিনিট সময় লাগবে। হ্যাঁ জি, তারপর আপনার হ্যাঁ হ্যাঁ, এটা ঘড়ি আপনার পড়বে 2500 টাকা।
মাত্র 5 মিনিট সময় লাগবে। এই যে ঘড়ি দেখছি ভাই, 2500 টাকা,
ছোটো আছে একটা, এটা ছোটো, যদি ছোটো নিতে চাই একটু দেখেন।
ছোট এটা না?
হ্যাঁ, এটা ছোটো, এটা দেখ, এটা আপনার পড়বে হলো অনলি মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এটা কত ভাই? 1500 টাকা না?
জি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার ঘড়ি, মাত্র 1500 টাকা। 11টা 11 বাজছে। হ্যাঁ,
আবার আপনার দেখেন এই যে ধোয়া মেশিন যা নিতেছে, বিভিন্ন ধোয়া মেশিন আছে, 1500 ওয়াট আছে, 900 ওয়াট আছে।
এই যে ধোয়া মেশিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
1500 ওয়াটের রেট পড়বে আপনার হলো 5500 টাকা।
হ্যাঁ,
আর 900 ওয়াটের রেট পড়বে হলো আপনার অনলি 4000 টাকা। জি জি।
5000-4000 টাকা। আচ্ছা জি।
তারপরে ফিতা আছে, এই যে দেখেন ফিতা চলতেছে, যে 3 কালার ফিতা, এটা 150 টাকা।
এই ফিতাগুলো না 450 টাকা।
হ্যাঁ, আর এটা আছে 16 কালার, এই যে এটা আছে 16 কালার, 16 কালার।
এটা কি 16 কালার?
হ্যাঁ, এটা আপনার পড়বে হলো 550।
এগুলো কত?
জি জি জি,
550। আচ্ছা, এই 16 কালার পড়বে 500।
550। এই যে কেজিটা দেখেন 5 কালার, এটি মরিচা যে খেলানোর জন্য তার, এটা 5 কালার, এটি 600 টাকা কেজি।
ভাই এই যে এগুলো কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 600 টাকা কেজি।
এটা আছে 450 টাকা কেজি। এটা আছে 350 টাকা কেজি।
হুম হুম, 280 টাকা কেজি।
এটা আছে আপনার 280 টাকা কেজি। আর এটা হলো 650 টাকা কেজি। বিভিন্ন রেটের আছে।
এটা কি তামা একবারে না?
তামা তামা, হ্যাঁ, 650 টাকা কেজি।
হুম, অরিজিনাল তামা।
জি।
আচ্ছা, ঝাড়বাতি 1000 পিস কত?
তারপর আপনার এই যেখানে এখানে জার আছে দেখেন, এই যে ডুম আছে দেখেন,
লাল, হলুদ, সবুজ 3 কালার মিলে কত? আচ্ছা, প্রাইসটা বলছি ভাই, একটু লাইভটা আবার একটু দেখেন আপনি তাহলে কিন্তু।
এই যে দেখেন, এটা
হ্যাঁ জি, এগুলো কি পানুষ?
এটা হলো ফানুস 150 টাকা। এটা হলো 145, আর এটা হলো আপনার 180।
150 টাকা, 145 টাকা না? 180 টাকা,
আর এই যে এটা দেখেন আপনার, এটা হলো আপনার 130 টাকা মিটার, 16 টাকা কালার দিবে।
130 টাকা মিটার না?
হ্যাঁ, 16 কালার দিবে এটা।
16 কালার দেবে।
জি জি জি। আর এটা হলো 250 ফিট করে ছাড়া 1800 টাকা।
চমৎকার চমৎকার।
লাল সবুজ লাল ব্লু, হ্যাঁ, এই যে 1800 টাকা, এই যে 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কয়েকটা কালার আছে, কয়েকটা কালার আছে, এই যে দেখেন।
জি, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, তারপরে এই যে দেখছি ভাই বিবাহ বাড়ির গেট নাকি?
হ্যাঁ, বিয়ে বাড়ির গেট, এটা গেট ভাই, এই লাইনটা লাগা।
হ্যাঁ, এই গেট কত ভাই?
বিয়ে বাড়ির গেট আপনার পড়বো 2200 টাকা।
2200 টাকা না?
হ্যাঁ,
বিয়ে বাড়ির গেট আপনার 2200 টাকা নিতে পারবেন। আচ্ছা, সরাসরি যদি আপনারা এই সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে আসতে চান, আমি অ্যাড্রেসটা বলছি, আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন দুইটা, এই দুইটা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203।
এই যে এটা খুলে ভাই, এটা খুলে।
এই অ্যাড্রেসে আসলে সরাসরি কিন্তু আপনারা এই দোকানে এসে ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা আসবেন। আর যারা লাইভটি দেখছেন, বিশেষ করে লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। যারা বেকার আছে, আপনার আত্মীয় স্বজন বেকার থাকতে পারে বা পাড়া প্রতিবেশী থাকতে পারে, যদি আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ফেসবুক ফ্রেন্ড, তাদের কাছে ভিডিওটি একটু মানে শেয়ার করে পৌঁছে দেবেন। তারা দেখলে কিন্তু উপকৃত হবে, তারাও কিন্তু একটা ব্যবসা করে কিছুটা উপকৃত হবে। তাহলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন। বাবু ভাই, আপনি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
ভাই আমি বলতে চাই এটা যারা নতুন ব্যবসা করেন তারা অবশ্যই দেখবেন ভিডিওটা। এই যে এটা লাইভ দিছি মানে কি যেন মানুষের বিশ্বাস হতো না। কিছু কিছু লোক আছে ফোন দিয়ে বলে ভাই আমরা টাকা পাঠাই আপনারা কেমনে পাঠামু বা আমরা বিশ্বাস কি করবো, সেই জন্য আমি লাইভ দিয়ে দিলাম যে আমার দোকান আছে প্রতিদিন আপনার নিশ্চিন্তে মানিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি লাইভ, জি একালে সরাসরি কিন্তু আমরা প্রচার করছি, অবশ্যই কিন্তু।
হ্যাঁ, সরাসরি লাইভ দিয়ে দিলাম। কারণ ভিডিও তো অনেকজন দেখায় যে ভাই প্রতারণা করে, চিটারি করে, অনেক কাস্টমার আমাকেই ফোন দিয়ে বলে ভাই আমরা টাকা পাঠালে মাল দেয় না এরকম, সেই জন্য আমি লাইভটা করে দেখা দিলাম আপনাদের।
হ্যাঁ জি, লাইভটা করে দেখালাম। অবশ্যই কিন্তু আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।